Santiniketan থানার সোমবাটিতে হঠাৎ দেখা ময়ূরের। পর্যটকের ভিড় করতে থাকে ও স্থানীয় মানুষেরাও ময়ূরকে দেখার জন্য ভিড় করতে থাকে। অনেকের অনুমান করছে, তাহলে কি গরমের জন্য একটু স্বস্তি পেতে ঘুরছে এই ময়ূরটি? শান্তিনিকেতন থানার সোমবাটিতে হঠাৎ দেখা ময়ূরের। পর্যটকের ভিড় করতে থাকে ও স্থানীয় মানুষেরাও ময়ূরকে দেখার জন্য ভিড় করতে থাকে। অনেকের অনুমান করছে, তাহলে কি গরমের জন্য একটু স্বস্তি পেতে ঘুরছে এই ময়ূরটি? শান্তিনিকেতন থানার সোমবাটিতে হঠাৎ দেখা ময়ূরের। পর্যটকের ভিড় করতে থাকে ও স্থানীয় মানুষেরাও ময়ূরকে দেখার জন্য ভিড় করতে থাকে। অনেকের অনুমান করছে, তাহলে কি গরমের জন্য একটু স্বস্তি পেতে ঘুরছে এই ময়ূরটি? Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।